বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, অর্ডারটা রেডি হচ্ছে।
এই হচ্ছে টাকি মাছ, লেবু পাতা কুচি,
রেডি ফর ডেলিভারি দিয়ে দিলে উপরে এসে পড়বেন।
আদা কুচি, এই যে আদা কুচি, পরে তো আবার আপনারা বিশ্বাস করবেন না, এই যে আদা কুচি। আর হচ্ছে পেঁয়াজ হালকা ভেজে নিছি, কাঁচামরিচ চটকে রাখছি, এই যে এইখানে, এই যে এখানে তিনটা টাকি মাছ আছে। শুনেন, রান্না হচ্ছে একটা শিল্প, রান্না হচ্ছে একটা আর্ট। রান্নার মতো রান্না সবাই করতে পারে না। রান্না করতে হলে যত্ন লাগে, ভালোবাসা লাগে, আবেগ লাগে। যত্নে ভালো করে যত্ন করে ভালোবেসে আবেগ দিয়ে রান্না করলে, খাবার বানালে সেই খাবার হয় সুস্বাদু, মজার। সেই খাবার দিয়ে তৃপ্তি করে খাওয়া যায়। রান্নার মতো রান্না সবাই করতে পারে না। রান্না করতে হলে আগুনে তাপ সহ্য করার ক্ষমতা, গরমে সিদ্ধ হওয়ার ক্ষমতা, যে কোনো সময় হাত কেটে যাওয়ার মতো ক্ষমতা, এইগুলো মনের শক্তি থাকতে হয় যে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। এটা সহ্য করে রান্নাঘরে আসতে হয়। তাই সবাই যারা ঘরে বসে খাবার অর্ডার করে তারা মনে করে যে এমনিতেই হয়ে যায় খাবার। অনেকেরই প্রশ্ন, এত দাম কেন? কেন যে দাম, সেটা যদি নিজে করতেন, বাজারে যাইতেন, তাহলে বুঝতে পারতেন। বাজারে যায়া বাজার করিয়া নিয়ে আইসা কুটা বাছা কইরা প্রিপারেশন নিয়ে রান্না করে আগুনে পুড়ে গরমে সিদ্ধ হয়ে রান্না করতেন। আপনার পরিশ্রমটা পরিশ্রম করে তো কই যাইব? কেউ কি আমার খালাত্তো ভাই লাগে, মামাত্তো ভাই লাগে, ভাই বউ লাগে, ভাবি লাগে যে আমি তাদের জন্য পরিশ্রম করব বলেন? যাই হোক, কথা বলতে বলতে আমার টাকি মাছের ভর্তা চটকানো হয়ে গেছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিব, যাতে খাবারটা মজা হয়। লেবু পাতার জন্য ভর্তার স্বাদ অনেক বেশি হয়। কয়জন দেয় লেবু পাতা বলেন? প্রফেশনাল যারা, হোটেল মালিকরা লেবু পাতা পাবে কোথায়? আমি তো খাবার মজার জন্য আমার গ্রামের বাড়ি থেকে লেবু পাতা নিয়ে আসি সরিষার তেল দেওয়ার জন্য। প্রত্যেকটা কাজের একটা বিনিময় আছে। মানুষ যে পরিশ্রম করে বিনিময় ছাড়া করে, আমি যে ভর্তা করতেছি আমার সময় যাচ্ছে না, আমার পরিশ্রম হচ্ছে না, আমার কষ্ট হচ্ছে না, আমার হাত জ্বলতেছে। একটা ভর্তা হয়েছে, একটা ভর্তা করলে 3 ঘন্টা করে হাত জ্বলে। যারা খায় তারা শুধু খায়। ভালো কিছু খাইতে হলে টাকা তো কিছু খরচ হবে, এটাই স্বাভাবিক। এটা মানতে পারলেই অনলাইনতে খাইতে পারবেন আপনারা। টাকি মাছ ভর্তা রেডি। আমি এখন হালকা লবণ টেস্ট করব। একটু লবণ দরকার। এই হচ্ছে লবণ।
প্রত্যেকটা খাবারের পিছনে পরিশ্রম লাগে, প্রত্যেকটা কাজের পিছনে, শুধু খাবার বানানো না, যে কোনো কাজ পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না। আমরা যারা শুয়ে থেকে খাবার অর্ডার করি, আমরা কি পরিশ্রম কষ্টটা বুঝি যে খাবার বানাইতে কতটা পরিশ্রম লাগছে, কতটা শ্রম লাগছে? টাকাই মানুষের জীবনে সব কিছু না, মানবতাও থাকা লাগে। বর্তমান সময়ে মানুষের মানবতা নাই। যারা কমেন্ট করে বলে যে ওভার প্রাইস, তারা একটু নিজেরা করে খাবেন, দেখবেন কতটা পরিশ্রম হয়। একবার বানাইলে আরেকবার আর বানাইতে ইচ্ছা করবে না, হাত জ্বলার জন্য, এত পরিমাণে হাত জ্বলা পোড়া করে। কারণ হাতে মাখা মশলার মজাই আলাদা। আমি কিন্তু ব্লেন্ড করি না, সব হাতে করি। এখন পর্যন্ত 4 মিনিট হয় না, আর কত বক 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 করবো। আচ্ছা, যারা বুঝেন যে অনলাইনে খাবারের খাবেন আর কি, বুঝেন যে কাজ করা কতটা কষ্টের, ভর্তা বানানো বা রান্না করা কতটা পরিশ্রমের, তারাই অর্ডার করেন। শুধু শুধু আমার বদনাম করেন না। আর আমার সে বারো একদিন অর্ডার করে অহেতুক বদনাম করেন না। আর শুনেন, রিভিউ, রেটিং এইসব আমি ধার ধারি না, কারণ যারা নেগেটিভ মাইন্ডের মানুষ তাদের পায়ের তলায় পৃথিবী আইনা দিলেও তারা পজিটিভ কথা বলতে পারে না। তাই খাবার যত মজাই হোক, নেগেটিভ মাইন্ডের মানুষ কখনোই খাবারের ভালো রিভিউ দিতে পারে না। তারা কোনো না কোনো খুঁত ধরেই থাকে, কারণ তাদের স্বভাবই হচ্ছে খুঁত ধরা, তাদের স্বভাবই হচ্ছে ভুল ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বেশি বেশি করে ভর্তা করতে খাবার খাবেন। আল্লাহ হাফেজ।